তো দর্শক, 2021 সালে 5 হাজারের কম ভোটে জয়লাভ করেছিলেন। তো আজকের এই ভিডিওতে দেখে নেব কোন কোন জায়গায় কতটি করে ভোটে হেরেছিলেন। তো আজকের 2021 সালে 5 হাজারেরও কম ভোটে কোথায় এবং কোন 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 বিধানসভা আসনে কম পেয়েছিল তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। চ্যানেলে প্রথম থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবে না। চলো শুরু করি ভিডিওটি।
ব্যবধান 4799টি ভোট। বিজেপি নিখিল রঞ্জন দে 96,692টি, অজিত দে টিএমসি 91,830টি, এফআর অক্ষয় ঠাকুর 10,114টি। বিজেপি জয়। কোচবিহার জেলায় বিজেপি 4799টি ভোটে জয়লাভ করেছিল। দিনহাটি বিধানসভা জয়ের ব্যবধান 57টি ভোট। বিজেপি সতীশ পরামানিক 1,16,035টি ভোট, টিএমসি উদয়ন গুহ 11,059 1,15,976টি ভোটে এবং এফআর আব্দুল রহিম 60,059টি ভোটে। বিজেপি 57টি ভোটে জয়লাভ করেছিল দিনহাটি বিধানসভা থেকে। তো বন্ধুরা, পরবর্তী দেখে নেব। পরবর্তী বিধানসভা ফালাকাটা বিধানসভা, জয়ের ব্যবধান 3990টি ভোট। বিজেপি দিলীপ বর্মন পেয়েছিল 2,0993টি, টিএমসি পেয়েছিল সুভাষচন্দ্র রায় 99,003টি, সিপিআইএম ক্ষিতীশচন্দ্র রায় 10,772টি, বিজেপি 3999টি ভোটে জয়লাভ করেছিল। পরবর্তী দেখে নেব ধূপগুড়ি বিধানসভা, জয়ের ব্যবধান 4355টি ভোট। বিজেপি বিষ্ণুপদ রায় 97,613টি ভোট, টিএমসি সীতালি রায় 93,304টি ভোট, সিপিএম ঈশ্বরচন্দ্র রায় 13,754টি 58টি। এখানে বিজেপি 43,055টি ভোটে জয়ী হয়েছেন ধূপগুড়ি বিধানসভায়। তো বন্ধুরা, পরবর্তী দেখে নেব। তার আগে ছোট্ট অনুরোধ, চ্যানেলে প্রথম দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। জলপাইগুড়ি বিধানসভা জয়ের ব্যবধান 941টি, টিএমসি প্রদীপ কুমার বর্মা 95,664 68টি, বিজেপি সুজিত সিংহ 94,727টি, সিপিএম সুর বিড়াল বর্মা 2,24,228টি, টিএমসি 91,000 ভোটে জয়দান করেছেন। তপন বিধানসভা জয়ের ব্যবধান 16,050টি ভোট, বিজেপি পেয়েছে। বিজেপি রঘুরাম টুডু 68,381টি ভোট, তিনি tmc Kalpana Kisku 42,731টি, আরএসপি রঘু উরো 12,088টি ভোট। এখানে তপন বিধানসভা থেকে বিজেপি জয়লাভ করেছেন 16,050টি ভোটে জয়ী হয়েছে বিজেপি।
পরবর্তী গঙ্গারামপুর বিধানসভা, জয়ের ব্যবধান 4592টি ভোট। বিজেপি সত্যেন্দ্রনাথ রায় 88,724টি, টিএমসি গৌতম দাস 84,132টি, সিপিআইএম নন্দলাল হাজরা 12,273টি। বিজেপি 45,592টি ভোটে জয়লাভ করেছেন গঙ্গারামপুর বিধানসভা ভোট থেকে। পরবর্তী দেখে নেব গাজল বিধানসভা, জয়ের ব্যবধান 1798টি ভোট। বিজেপি চিন্ময় দেব বর্মন 88,724টি, বাসন্তী বর্মন 84,132টি। বিজেপি এখানে ভোটে, বন্ধুরা, এখানে বিজেপি ভোটে যোগদান গাজল বিধানসভায় বিজেপি এত ভোটে জিতেছিল, 1798টি ভোটে জয়লাভ করেছিল বিধানসভা থেকে। পরবর্তী দেখে নেব বৈষ্ণবনগর বিধানসভা, জয়ের ব্যবধান 2471টি ভোট। টিএমসি চন্দনা সরকার 83,061টি ভোট, বিজেপি স্বাধীন কুমার সরকার 80,590টি এবং আইএনজি আব্দুল আজিহুল হক 37,434টি। বিজেপি 2431টি ভোটে জয়লাভ করেছিল। মুর্শিদাবাদ বিধানসভা জয়ের ব্যবধান 24,091টি ভোট। বিজেপি গৌরীশঙ্কর রায় 95,967, TMC Sayani সিংহ 93,476টি এবং আইএনজি শেখ রহমান 28,835টি। বিজেপি 24,091টি ভোটে জয়লাভ করেছিল। তারপরে বুরুয়াল বিধানসভা, জয়ের ব্যবধান 2749টি ভোট। টিএমসি জীবন কৃষ্ণ সাহা 81,890টি ভোট পেয়েছিল। বিজেপি অমিত কুমার দাস 79,141টি ভোট পেয়েছিল। আইএনজি শিলাদিত্য হালদার 12,260টি ভোট পেয়েছিল। এখানে বহরমপুর বিধানসভায় বিজেপি জয়লাভ করেছিল 2749টি ভোটে বিজেপি জয়লাভ করেছিল। তারপরে দেখে নেব কল্যাণী বিধানসভা, এখানে জয়ের ব্যবধান 2206টি ভোট। বিজেপি অঙ্কিতা রায় 97,026টি ভোট, টিএমসি অনিরুদ্ধ বিশ্বাস 94,820টি ভোট, আইএনজি সুভাষ রায় 22,165টি ভোট। এখানে বিজেপি সরকার অর্থাৎ কল্যাণী বিধানসভায় বিজেপি 2206টি ভোটে জয়ী লাভ করেছিলেন। পরবর্তী দেখে নেব বিধানসভা, কল্যাণী বিধানসভা দেখলাম। এবারে দেখব বনগাঁ বিধানসভা, জয়ের ব্যবধান 2008টি ভোটে। এখানে বিজেপি স্বপন মজুমদার 97,828টি ভোট, টিএমসি আলোরানী সরকার 95,824টি ভোট, সিপিআইএম তপন মজুমদার 10,059টি ভোট, বিজেপি 22,208টি ভোটে জয়লাভ করেছিল বনগাঁ বিধানসভা থেকে। হাওড়া বিধানসভা, জয়ের ব্যবধান 3841টি ভোট, টিএমসি যতীন্দ্রপ্রিয় মল্লিক 90,533টি ভোট, বিজেপি রাহুল সিনহা 86,692টি ভোট, সিপিএম রিজু নন্দন বিশ্বাস 21,994টি ভোট, টিএমসি 3841টি ভোটে জয়লাভ করেছিল টিএমসি। টিএমসি ভোটে জয়লাভ করেছিল হাওড়া বিধানসভা থেকে। পরের বিধানসভাটি দেখে নেব। তো পরের বিধানসভা দেখার আগে ছোট্ট আগে অনুরোধ, চ্যানেলে প্রথম থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ঘরে। ঘোড়ামারা গোঘাটা বিধানসভা, জয়ের ব্যবধান 4100 4147টি ভোট, বিজেপি বিশ্বনাথ কারাক 10,000 10 লাখ 100 102 1 10,02,257টি, মানস মজুমদার টিএমসি 98,080টি এবং এআইএফডি শিবপ্রসাদ মল্লিক 14,374টি। বিজেপি 4147 ভোটে জয়লাভ করেছেন গোঘাটি বিধানসভা থেকে। পরবর্তী বিধানসভাটি দেখে নেব। তমলুক বিধানসভা, জয়ের ব্যবধান 7793টি ভোট। এখানে বিজেপি সৌমেন মহাপাত্র 10,108,243টি ভোটে জয়লাভ করেছেন। টিএমসি 1,07,450টি এবং সিপিএম গৌতম পাঁজা 14,714 ভোটে। এখানে বিজেপি 793টি ভোটে জয়লাভ করেছেন তমলুক বিধানসভা থেকে। তো বন্ধুরা, তমলুক বিধানসভায় বিজেপি সরকার গঠন করেছিল 2021 সালে। ময়না বিধানসভা, এখানে জয়ের ব্যবধান 1260টি ভোটের। বিজেপি অশোক বিন্দা এখানে 10,000 1,08,243টি ভোট পেয়েছিল এবং টিএমসি 1,07,450টি পেয়েছিল। বিজেপি 12,060টি ভোটে জিতেছিল। মহিলা শারদ বিধানসভা, জয়ের ব্যবধান 23,386টি। টিএমসি তিলকু চক্রবর্তী 1,01,996টি ভোট, বিজেপি বিশ্বনাথ ব্যানার্জি 99,600টি ভোট, সিপিএম বিক্রম ব্যানার্জি 13,776টি, টিএমসি 2366টি ভোটে জয়লাভ করেছেন।
মহিষাড় বিধানসভা কেন্দ্র থেকে। টিএমসি 2021 সালে সংসদ গঠন করেছিল মহিষাদল বিধানসভা কেন্দ্র থেকে। নন্দীগ্রাম বিধানসভা জয়ের ব্যবধান 1996টি ভোটের। বিজেপি শুভেন্দু অধিকারী 11,764টি ভোট, মমতা ব্যানার্জি 10,800 1,08,800টি ভোট এবং সিপিএম মীনাক্ষী ব্যানার্জি 6,287টি ভোট। বিজেপি 1995 56টি ভোটে জয়লাভ করেছেন শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম বিধানসভায়। তো বন্ধুরা, পরের সমীক্ষাটি দেখে নেব। দাঁতন বিধানসভা জয়ের ব্যবধান 6,623টি মোট। এখানে টিএমসি বিক্রমচন্দ্র প্রসাদ 95,209টি, বিজেপি সন্তিপদ নায়েক 94,508টি এবং সিপিএম শিশির কুমার পাত্র 5,652টি। টিএমসি 223টি ভোটে জয়লাভ করেছিলেন দাঁতনপুর বিধানসভা কেন্দ্রে। তো বন্ধুরা, চলো পরবর্তীটি দেখে নেব। তার আগে ছোট্ট অনুরোধ, চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে বেল আইকন প্রেস করে দেবেন এবং আপনার যদি মনে হয় আরও এবছর 2026 সালে আসন্ন বিধানসভায় কয়টি কয়টি ভোট পেতে পারে তাও comment করে আমাদের জানাতে ভুলবেন না। নাগারবাড়ি বিধানসভা জয়ের ব্যবধান 24,016টি ভোট। সূর্যকান্ত যাত্রা তিনি টিএমসি 1,10,894টি ভোট। রামপ্রসাদ গিরি 98,473টি, তাপস সাহা সিপিএম 13,022 90টি, টিএমসি 2416টি ভোটে জয়লাভ করেছিলেন নয়ারগড় বিধানসভা কেন্দ্র থেকে। তো বন্ধুরা, এবছর কী হবে তাও comment করে আমাদের জানাতে পারবে এবং বন্ধুরা অ্যাড প্রমোশন যদি করতে চাও আমাদেরকে comment করতে পারো। ঝাড়খণ্ড সদর বিধানসভা জয়দেব ব্যবহার 3771টি ভোটে জয়লাভ করেছিল। বিজেপি হরিণ চ্যাটার্জি 7, হিরণ চক্রবর্তী 79,607টি ভোট, টিএমসি প্রদীপ সরকার 75,836টি এবং রীতা শর্মা 10,705টি। বিজেপি জয়লাভ করেছিল 3771টি ভোটে জয়লাভ করেছিল খড়গপুর সদর বিধানসভা কেন্দ্র থেকে। এখানে এবছর কী হবে তাও comment করে জানাবে। এবছর কি বিজেপি জয়ী হবে না টিএমসি না সিপিআইএম যোগদান জয়ী হবে তাও comment করতে পারো। ঘাটাল বিধানসভা জয়ের ব্যবধান 966টি ভোট, বিজেপি শীতল কাপাট 1,05,812টি, টিএমসি শঙ্কুর দোলাই 1,04,856টি এবং সিপিএম কমল চন্দ্র দুরাই 1,10,165টি। বিজেপি 966 ভোটে জয়লাভ করেছিল ঘাটাল বিধানসভা কেন্দ্র থেকে।
পরবর্তী দেখে নেব বন্ধুরা, ঘাটালে এবছর বদলাও কি দেখা যাবে? বলরামপুর বিধানসভা জয়ের ব্যবধান 273টি ভোট, বিজেপি রামেশ্বর মাহাতো 89,521 ভোট, টিএমসি শান্তিরাম মাহাতো 89,998টি ভোট এবং সিপিএম উত্তরকু বন্দ্যোপাধ্যায় তিনি 16,783টি ভোট পেয়েছিলেন। অতএব এখানে বিজেপি সরকার গড়ে তুলেছে। 2073টি ভোটে জয়লাভ করেছেন বিজেপি বলরামপুর বিধানসভায়। পাড়া বিধানসভা জয়ের ব্যবধান 3,944টি ভোট, বিজেপি নাদিয়াড়ি বাউরি 87,387টি ভোট, এই 47টি ভোট, টিএমসি উপমন্দ বাউরি 83,340টি, স্বপন বাউরি 14,084টি, সিপিএম। বিজেপি 3,944টি ভোটে জয়লাভ করেছিলেন পাড়া বিধানসভাতে। 2021 সালের সমীক্ষাতে সালাতোড়া বিধানসভা জয়ের ব্যবধান 41,095টি ভোট, বিজেপি চন্দরা বাউরি 91,648টি ভোট, টিএমসি সন্তোষ বাউরি 27,053টি ভোট এবং সিপিএম নন্দদুলাল বাউরি 14,068 ভোট। বিজেপি 41,095টি ভোটে জয়লাভ করেছিলেন সাঁওতারা বিধানসভা থেকে। তো বন্ধুরা, এবছর কীরকম পরিবর্তন হবে comment করে জানাতে পারো। রানীবাঁধ বিধানসভা জয়ের ব্যবধান 3,939টি ভোট, টিএমসি জ্যোৎস্না মান্ডি 90,022, 90,228টি, বিজেপি ক্ষুদিরাম বাউরি 86,989টি এবং সিপিএম দেবলিতা হেমব্রম 20,057টি ভোট, টিএমসি 39,939টি ভোটে জয়লাভ করেছিলেন রানীবাঁধ বিধানসভা থেকে। তো বন্ধুরা, বাঁকুড়া বিধানসভা জয়ের ব্যবধান 1,464টি ভোট, বিজেপি নিন্দালি শেখ রানা বিজেপি 95,466টি, টিএমসি সায়ন্তিকা ব্যানার্জি 93,998টি এবং আইএনজি রানাবতী ব্যানার্জি 13,764টি, বিজেপি 14,468টি ভোটে জয়লাভ করেছেন বাঁকুড়া বিধানসভা কেন্দ্র থেকে। এবছর কী পরিবর্তন হবে, বিজেপির সংখ্যা না তৃণমূল, কে উঠবে comment করে জানাতে ভুলবে না।
বড়জোড়া বিধানসভা জয়ের ব্যবধান 3269টি। টিএমসি আলোক মুখার্জি 93,298টি ভোট পেয়েছিল। বিজেপি সুপ্রিয় ব্যানার্জি 90,091টি ভোট পেয়েছিল এবং সিপিএম সুজিত ব্যানার্জি, সুজিত চক্রবর্তী 25,273টি ভোট পেয়েছিল। টিএমসি সরকার গড়ে তুলেছিল, জিতেছিল 32,059টি ভোটে জিতেছিল বড়জোড়া বিধানসভা কেন্দ্রতে। পরবর্তী দেখে নেব পাণ্ডেশ্বর বিধানসভা, জয়ের ব্যবধান 3803টি ভোট। টিএমসি নন্দলাল চক্রবর্তী 73,922টি, বিজেপি জিতেন্দ্র তিওয়ারি 70,119টি ভোট, সিপিএম সুভাষ বাউরি 12,196টি ভোট। টিএমসি 3803টি ভোটে জয়লাভ করেছিল পাণ্ডেশ্বর বিধানসভা থেকে। পরবর্তী দেখে নেব। বন্ধুরা, চ্যানেল প্রথম তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। দুর্গাপুর পূর্ব বিধানসভা জয়ের ব্যবধান 3746টি ভোট। টিএমসি প্রদীপ মজুমদার 69,303টি, দীপাংশু চক্রবর্তী 75,557টি, অভয় রায় চক্রবর্তী 29,063টি। টিএমসি 3746টি ভোটে জয়লাভ করেছিল দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্র থেকে। তো বন্ধুরা, পরেরটি দেখে নেব চলো। এবছর কোন দল জিততে পারে তা নিয়ে তোমরা comment করতেই পারো এবং জানাও এবছর কি তৃণমূল, বিজেপি কোন দল সরকার করবে কুডলি বিধানসভা কেন্দ্রে, অবশ্যই জানাতে ভুলবে না এবং কে কয়টি আসন পেতে পারে তাও comment করে জানাও। কুডলি বিধানসভা অজয় কুমার 81,220টি ভোট, উজ্জ্বল বর্মন টিএমসি 80,483টি এবং চন্দ্র দাস ব্যানার্জি 5,759টি ভোট। বিজেপি 659টি ভোটে জয়লাভ করেছে কুকটি বিধানসভায়। দুর্গাপুর বিধানসভা জয়ের ব্যবধান 3859 ভোট। বিজেপি অনুরূপ কুমার সাহা 98,038টি ভোট, বিজেপি দেবেন্দ্রনাথ সাহা 94,220টি ভোট, বিজয় বাগদি 6,014টি ভোট। বিজেপি 38,063 ভোটে জয়লাভ করেছে দিনহাটা দূর বিধানসভা কেন্দ্র থেকে। তো বন্ধুরা, পরবর্তী দেখে নেব।
আর চ্যানেলে প্রথম থাকলে অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটির পাশে থাকবে। তো বন্ধুরা, আজকের এই সমীক্ষাটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাও। বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে কোন কোন জেলায় বিজেপি ভোট বাড়বে বা তৃণমূলের ভোট বাড়বে বা আইএফএস এবং বিভিন্ন পার্টির ভোট কোন কোন জায়গায় বাড়তে পারে তা নিয়ে 2026 সালে তোমরা অবশ্যই বলতে পারো। এবং প্রার্থী তালিকা এবং বিভিন্ন সমস্ত কিছুর ভিডিও আমাদের এই XYZ news 18-এ পোস্ট করা আছে। তোমরা অবশ্যই সমস্ত ভিডিওগুলি দেখে নেবে আমাদের ইউটিউব চ্যানেল থেকে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি প্রথম থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাটনটি প্রেস করে দিতে ভুলবে না।